চাপ আরো বাড়ল শেখ শাহজাহানের। স্পষ্ট নির্দেশ দিয়েছে বসিরহাট মহকুমা আদালত, যে কোনো দিন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে শেখ শাহজাহানকে। আর নির্দেশ পাওয়ার পরই একেবারে উপসংশোধনাগারে গিয়ে পৌঁছলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। জবরদখলের যে মামলা, জমি জবরদখলের একাধিক অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে রয়েছে, সেই মামলাতেই শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সরাসরি বসিরহাট উপসংশোধনাগারের সামনে থেকে আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন। সুকান্ত, এইটা আমাদের দর্শকদের জানাও যে কোন মামলা, কোন মামলার জন্য ইডি জিজ্ঞাসাবাদ করতে চাইছে। তুমি আগেও জানাচ্ছিলে যে ইডির আধিকারিকরা ইতিমধ্যেই জেলে পৌঁছে গিয়েছেন, কি চলছে এখন? ইন্টারোগেশন শুরু হয়েছে তার মানে?
একেবারে দেখো, সোয়া এক ঘন্টা পেরিয়ে গেছে এবং আমরা যেটা জানতে পারছি আদালত সূত্রে যে জেল সূত্রে যে কিছুক্ষণ আগেই শেখ শাহজাহান কে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে এবং তার বয়ান নেওয়ার পর্ব চলছে। তোমাকে জানিয়ে রাখি যে এই রেশন দুর্নীতি মামলাতে গত পাঁচ তারিখে যখন তার বাড়িতে আকুঞ্জিপাড়াতে গিয়েছিল সেই সময় কিন্তু ইডি আধিকারিকেরা হামলার শিকার হয়েছিলেন এবং সেই ঘটনাতে পরবর্তীকালে সিবিআই কাস্টাডি শেষ হয়। গত বৃহস্পতিবার তাকে বারো দিনে জেল হেফাজত দেওয়া হয় এবং এই জেল হেফাজতে থাকাকালীন আজকে আমরা দেখলাম যে ইডির টিম সরাসরি তারা বসিরহাট আদালতে আসে এবং সেখানে একটি আরও একটি যে অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে করা হয়েছে বা ইসিআর দাখিল করা হয়েছে সেটি হচ্ছে ফিশ এক্সপোর্ট ইম্পোর্ট, অর্থাৎ মাছের আমদানি রপ্তানি। সেই এফআইআর এর একটি নির্দিষ্ট জায়গাতে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে বেআইনিভাবে জমি জবরদখল করা হয়েছে এবং সেই বেআইনিভাবে জমি জবরদখল মামলাতে তাকে জিজ্ঞাসাবাদ করতে চায় ইডি। এবং সেই পরিপ্রেক্ষিতে আদালতের তরফে যে নির্দেশ দেওয়া হয় যে সপ্তাহে যে কোনো দিন দিনের যে কোনো সময়, বিশেষ করে টাইমিংটা বেঁধে দেওয়া হয়েছে যে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তাকে ইন্টারোগেট করতে পারে। এবং সেই নির্দেশনামা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে কোর্ট থেকে বেরিয়ে সরাসরি ইডির টিম কিন্তু চলে আসে এই উপসংশোধনাগারে এবং প্রথমে তারা সুপারের ঘরে যান, সেখানে সমস্ত নথিপত্র দেখান এবং তারপরে কিন্তু এই মুহূর্তে শেখ শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইসিআইআর যা দাখিল যা দাখিল করা হয়েছিল বেশ কয়েক মাস আগে গত ফেব্রুয়ারি মাসে, সেটার মূল ভিত্তি হচ্ছে যে চিংড়ি এক্সপোর্ট ইম্পোর্ট, অর্থাৎ এই মাছের ব্যবসার আড়ালে বিদেশে প্রচুর টাকা বেআইনিভাবে কিন্তু তা পাচার করা হয়েছে, সাইফোন করা হয়েছে কোটি কোটি টাকা, এবং সেই টাকাকে কার্যত কাজে লাগিয়ে সন্দেশখালীর বিভিন্ন জায়গাতে জমি জবরদখল করা হয়েছে, কৃষি জমিকে ভেরিতে পরিণত করা হয়েছে, যার ভেরি রয়েছে সেই ভেরিগুলোকে তারা নিয়ে নিত। ফলত এই যে মূলত যে অভিযোগ যে জমি জবরদখল বা ল্যান্ড গ্র্যাবিং যে কেস, সেই কেসের ভিত্তিতে কিন্তু এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং ইডি সূত্রে খবর যে এই ল্যান্ড গ্র্যাবিং এর ক্ষেত্রে অর্থাৎ জমি দখলকে কেন্দ্র করে প্রচুর যে সেগুলোকে যে ভেরিতে পরিণত করা হতো, সেখান থেকে ফের মাছের ব্যবসাতে এক্সপোর্ট ইম্পোর্ট করা হতো, গোটা বিষয়টিতে কিন্তু বেআইনি কোটি কোটি টাকা আর্থিক লগ্নি রয়েছে। ফলত এই টাকা কোথায় পৌঁছানো হতো, এই টাকা বা ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড কারা কারা ছিল, কারা কারা আর্থিক লাভবান হয়েছে, সব বিষয়টা কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ফিশ এক্সপোর্ট ইম্পোর্ট মামলাতে কিন্তু যে প্রথম নাম সেটি কিন্তু এই শেখ শাহজাহান, এবং সেই মামলাতে আমরা এর আগেও দেখেছি শহর কলকাতাতে বেশ কয়েক মাস আগে রেড করা হয়েছিল একাধিক ব্যবসায়ী যারা শেখ শাহজাহান ঘনিষ্ঠ, তাদের ব্যবসা তাদের বাড়িতেও রেড করা হয়েছিল। কয়েক সপ্তাহ আগে আমরা দেখেছিলাম যে বিরাট ফোর্স নিয়ে সন্দেশখালীতে একটি নির্দিষ্ট মার্কেটে সেখানকার দুজন নির্মাণ সংস্থার যারা ব্যবসায়ী তাদের বাড়িতেও কিন্তু রেড করা হয়েছিল। এই যে অভিযানগুলোতে শেখ শাহজাহানের নাম সামনে এসেছে এবং সেই ভিত্তিতে এই মুহূর্তে কিন্তু এই বসিরহাট উপসংশোধনাগারে প্রায় সোয়া এক ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করছেন ইডি আধিকারিকেরা শেখ শাহজাহানকে।
হুম, ধন্যবাদ সুকান্ত।